আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব নতুন আলু দিয়ে শিং মাছের ঝোল। খুবই মজাদার হয় নতুন আলু দিয়ে শিং মাছের এই ঝোল রান্নাটা। শীতের সিজনে নতুন আলু খেতে সকলেই ভীষণ পছন্দ করে, আর এই নতুন আলুটা খেতেও অনেক সুস্বাদু। তাহলে চলুন কিভাবে নতুন আলু দিয়ে শিং মাছের ঝোল রান্না করি সেটা দেখে নেই।
রান্নার জন্য আমি এখানে চারটা শিং মাছ কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নতুন আলু নিয়েছি রান্নার জন্য। আলু ছোট টুকরো করে কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করে নেব। আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, কয়েক কোয়া রসুন দিয়ে দেব, কাঁচা মরিচ দিয়ে দিলাম চারটা, আর দিয়ে দেবো আস্ত জিরা। জিরা আমি দুই চা চামচের মতো দিয়ে দিলাম। পানি দিয়ে দেব অল্প করে। এখন এই মশলাটা পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করে নিয়েছি। পরিমাণ মতো করে তেল দিয়ে দেব রান্নার জন্য। প্রথমে যে মশলা পেস্ট করে নিয়েছি সেই মশলাটা দিয়ে দেব। মশলাটা একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। মশলাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। লবণ দিয়ে দেব স্বাদ মতো, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। এখানে পেঁয়াজটা কুচি করেও দেওয়া যাবে, আমি পেঁয়াজটা বেটে দিয়েছি, এতে করে ঝোলটা ঘন হবে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার উপরে তেলটাও ভেসে উঠেছে। এখন এই মশলার মধ্যে আমি শিং মাছ দিয়ে দেব।
মাছে একটু তেল হয়েছিল, তেলটাও দিয়ে দিলাম। মাছটা সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেব। অনেকে কাঁচা মাছ খেতে পারেন না, তারা হালকা ভেজে নিতে পারেন। তবে শিং মাছ ভাজার থেকে এভাবে কাঁচা কষিয়ে রান্না করলে বেশি মজার হয়। মশলার সাথে নেড়ে চেড়ে আমি দুই তিন মিনিটের মতো কষিয়ে নেব। শিং মাছটা খুবই নরম, তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর এটা খেতেও অনেক সুস্বাদু। মশলার সাথে মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই মশলা থেকে মাছগুলো তুলে নেব। সব মাছগুলো আমি তুলে নিলাম মশলা থেকে। কেটে রাখা আলু দিয়ে দেব। মশলার সাথে এখন আলুটা ভালো করে কষিয়ে নেব। নতুন আলু রান্না হতে খুব বেশি একটা সময় লাগবে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এই শীতের সিজনে নতুন আলুটা খেতেও অনেক সুস্বাদু হয়, সবাই ভীষণ পছন্দ করে নতুন আলু খেতে। আমি শিং মাছ দিয়ে রান্না করছি। শিং মাছের পরিবর্তে এখানে অন্য যে কোনো বড় মাছ দিয়ে একইভাবে রান্না করে নেওয়া যাবে। আলুটা আমি দুই তিন মিনিটের মতো কষিয়ে নেব। আলুটা আমি দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। সেদ্ধ হওয়ার জন্য আলুতে কিছুটা পানি দিয়ে দেব। আলুটা ভালোভাবে সেদ্ধ করে নেব আর একটু কষিয়ে নেব। মশলাটা আলুর মধ্যে ভালো করে মিশে গেলে খেতেও ভালো লাগবে। ঢেকে দেবো যাতে তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট মতো আলুটা ঢেকে দিয়ে আমি রান্না করে নিয়েছি। আরও কিছুটা কষিয়ে নেব মশলার সাথে। আলু সুন্দর করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এখন কষিয়ে রাখা শিং মাছ দিয়ে দেব। মাছ এবং আলু একসাথে নেড়ে চেড়ে মিলিয়ে নেব আর দুই মিনিটের মতো কষিয়ে নেব। আলু দিয়ে শিং মাছের ঝোল অনেকে অনেকভাবে রান্না করে। আমি আজকে যেভাবে রান্না করলাম সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে।
আলু এবং মাছ একসাথে দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। ঝোলের পানি দিয়ে দেব পরিমাণ মতো করে। আমি একটু পাতলা টাইপের ঝোল রাখবো, তবে একেবারে পাতলা না, সেভাবে পানিটা দিয়ে দিলাম। ঢেকে দিয়ে রান্না করে নেব। ছয় সাত মিনিট মাছটা দিয়ে রান্না করে নিয়েছি। নতুন আলু দিয়ে শিং মাছের ঝোল রান্না করা হয়ে গিয়েছে। আর ঝোলটা আমি একটু পাতলা টাইপের রেখেছি। নতুন আলু সাথে শিং মাছের এই পাতলা ঝোলটা খেতে খুবই ভালো লাগবে। তরকারি রান্না করা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু নতুন আলু দিয়ে শিং মাছের ঝোল। সাদা ভাত দিয়ে খেতে ভীষণই ভালো লাগে এই মাছের ঝোল তরকারিটা। আশা করছি ভালো লেগেছে আমার আজকের রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।